পাড়ার মহিলা তো জ্বালায় কিছু কইও হারি না, শুয়েও হারি না। দেখ
কবে যে উনি যে বাইরে গেছে গা তোমার মেয়া দেখি বালা।
দেখো ভাবি, আমার মেয়ে বের হয়ে যায়, মন যা মন তাই করবো, তোমার সমস্যাটা কি? হ্যাঁ, তোমার সমস্যাটা কি? যাও তুমি এখান থেকে আমার বাড়িতে বেরো, বেরো।
আচ্ছা গেলাম গা।
আরে মহিলা গেছে, এই মহিলা ঘুরে আয়া কয় দেখো ভাবি তোমার মেয়ে কবে মানে বেরে যাবো গা। আমার মেয়ে গ্যারান্টি দাও মেয়া, এই গ্রামের মধ্যে আমার মেয়ের মতন একটা মেয়ে নাই কে, কথা বুঝছাও? হ্যাঁ আইছো কথা নিয়ে ধরো শালার কোনে আইছি না আইছি পাগল ছাগল তাই গিয়া ঘর বিলে ঘর দর মুছতে মুছতে আর আমার মনটাই চায় না যে ঘর দর মুছি।
বাচ্চা থাকো, আমি বাজারে গেলাম।
বাজারে যাবা?
হ্যাঁ,
বাজারে তো যাবার চাও। শুনো তোমার একটা কথা কই আমি, এখন কথা না কইলেও তো আবার হয় না।
কি কবে
এনে বই এনো বহ বহ।
কথা কইবে কও, আবার বহ লাগবে কে?
এখন যেটা কবার চাইছিলাম তোমার কাছে তো সময়ই পাই নে ওইরকম কথা কবার নিগে। ইদারিং নে আব্বার ব্যবহারটা কেমন জানি আমার লাগে,
কি কও না কও, আব্বার ব্যবহার কি হয়েছে আবার?
পুরো কেমন জানি আব্বা না কেদিন হবে কেমন জানি কথাবার্তা মিশামিশি আমার না পছন্দ হয় না। আব্বা মনে করে গাবলা করতেছে, এই একটু খোঁজ নিয়ে দেখো, আমার না আর টেনশনে ভালো লাগে না।
তুমি তো পাগল হও নাই, মাথা তো খারাপ হয় নাই তোমার।
কে আমার কি হইলো আবার?
তা আব্বার নগে গেদির কি হয়েছে না? দাদা লাতিন এটা ইয়ের কি ফাইজলামি করতেই পারে, তাই তোমার এর মধ্যে আবার গাপলা কি দেখলে তুমি?
আর গাবলা কি দেখলাম, এখন তো যুগ জামানা তেমন ভালো না, কথা বুঝছো কি? যে যুগ জামানা নামছে আমার এখন আত্মায় খালি পানি, দশ হাত পানি। মেয়ে তো আমার, তোমার তো কিছু না, বুঝো না? তুমি খালি চারটা বাজার এনে দাও যে রান্দই রানমু তিন বেলা এক গিলো দুহান পার কোনে কোনে মনে করো গান আছে কোনে বাজনা আছে হেন্দে গুরু, কথা বুঝছো কি?
হ্যাঁ,
আমার হলো যে তোমার ই মরণ হয়ে গেছে তোমার লগে এই সংসার করতে করতে। এখন যে তুমি বুঝো না কিনলি গে যে যুগ মাইনসে কত ভাবে কত কিছু ধরা পড়তাছে, এখন গেদি যে বা করে দাদারে ছাড়া বুঝেই নে, আর ওর দাদাই হলো গেদিরে ছাড়া বুঝেই নে। তাহলে আমি তো এনে গাবলা দেখি আমার কিছু ভালো লাগে না। কইলাম যে তোর নানি করতে যাই একসাথে থাইকায়, তাও থাকবো না, কয় আমি দাদারে ছাড়া যাম না। দাদার মধ্যে পাইছে রাখি, তোমার মেয়ে একটু ভালো করে খোঁজ নিও, আমার টেনশন দিও না আমারে, বুঝছো কি?
হেই তুমি এই হুদয় টেনশন করো, আমার বাপে বা লোকই নে।
হ্যাঁ তোমারে কইলা তুমি এই কথাই কইবা, তোমারে কইলে তুমি এডি বুঝ দেও আমারে।
তুই এটা তুই কথার কথা কইলি, দাদা লাতিন এর কি ফাইজলামি করতেই পারে, এ নিয়ে তোর গাপলা কিসের গাপলা দেখলি তুই? এই হুদয় সন্দেহ করস আমার বাপে।
আচ্ছা তোমার কি কোনো গাবলা মনে হইতাছে না?
তুই তোর কি কি মনে হবো?
তোমার মানে তোমার একটু গাবলা মনে হইতাছে না?
আমার তো মনে হয় আমার বাপে যে সুন্দর লোক।
আচ্ছা যাই হোক না, তাহলে মনে হয় আমারই মনে হয় কোনো আনে ভুল হইছে। আচ্ছা যাই হোক না, কিছু মনে করে না, তুমি দোকানে যাইবা যাও, আমি কামড়ি সারি না, তাড়াতাড়ি আয়ো, এক নগে ভাত খামো ব্যক্তি, যাও আমি কামড়ি সাইরা নই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
ট্যাক্সি নিটা সেই হয়ে গেছে।
মিনার মা কি করো?
আর কইস না বু, এই যে দুয়ার মার হুললাম হুইরা নিয়ে বই রইছি, দুনিয়ার কাম করাই রইছে, শরীরটা ভাল লাগবার নইছে না, আজকে কেমন জানি লাগবার নইছে।
একটু পান দাও সে।
তোমার দ্বারা হাসতে কথা না, আমি জীবনে পান খাই কারো পানি জীবনে খাই না, আমি মুখেই দেই না, তুমি আইছো পান খাবার নাকি?
হাসুনটা তো ভালোই, আঙ্গ একটা হাসুন কিনা না গো, খালি কি হাসুন কিনা না ভাঙ্গে জায়গা। তোমার কাছে পান চাবাই তুমি খালি এই হাসতরি কও।
কত দেখি আমি খাই না, আমি তোমার দিমু কোন থেকে না হাসতোর আবার কি হইলো? তোমার পড়তি পড়তি কো না গে আমি পান খাই না।
তাহলে জায়গা এক আরেকটা দৃশ্য দেখাইলাম
কি?
তো, এই রাস্তায় কলা বাগানে তোমার মেয়ে আর তোমার শ্বশুরে হাই রে ডলারি করতেছে গো, হাই হাই সি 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 উনি হচ্ছে
হুম দেখো ভাবি, কথা কবা ভালো করে কথা কবা, বুঝছো কি? আমার হসুরে হইলো একটা না দশটা না মনে করো দশটা না পাঁচটা না একটা মতো নাতিন আমার মেয়ে। তে আমার হসুরে তো একটু ডলাডলি গেছে কি হয় খাড়াখাড়ি করতাছে।
এই যে বাখারে হাই হাই হাইপটা ধরেছি তোমার শ্বশুর দেখলাম
তো কি হইছে নাতিনটা ধরছে, ও তুমি করে আর কোনো খা খেয়ে দে কাম নাই তো কি তোমরা পান্তা বাড়াইছাও?
গাল এ গালের মধ্যে সোমা খাইতেছে, মুখে সোমা খাইতেছে, ডলাডলি করতেছে। I C C C সে করব।
দেখো তোমার ভালো করে কইতাছি, আমার মেয়ের সঙ্গে কোনো খারাপ কথা কবা না, তোমার এখনো ভালোভাবে কইতাছি। ও তোমার কি আর পান খাবার নিগা আহো বুঝি না আমরা নে পানের নামে কাজ সংসারে করে কি হইলো এ না নিয়ে মনে করো ঘুরে বেড়াও তাই না, সংসারে এসে অশান্তি বাজাবার নিকে। যার বিয়ে তার খবর নাই, পাড়া পড়শির ঘুম নাই। আমার মেয়ে আমি জন্ম দিছি, আমি জানি না আমার মেয়ে কি বে। এই দেখো ভাবি তুমি যাও গা, তুমি যাও গা, যাও গা, আঙ্গ বাতে জীবন আয়ো না।
চুপ থাকো, হয়েছে হয়েছে, চুপ থাকো, গেলাম গামি গেলাম গা, চুপ থাকো।
হায় হায় এখনকার পাড়ার মহিলা গো, পাড়ার মহিলা গো জ্বালায় কিছু কইও হারি না শুয়েও হারি না। দেখ
কবে যে উনি যে বাইরে গেছে গা তোমার মেয়া দেরি খুব বালা।
দেখো ভাবি আমার মেয়ে বের হয়ে যায়, মন যা মন তাই করবো, তোমার সমস্যাটা কি? হ্যাঁ তোমার সমস্যাটা কি? যাও তুমি এখান থেকে আমার বাড়িতে বেরো, বেরো।
আচ্ছা গেলাম গা।
হায় রে মহিলা গেছে, এই মহিলা ঘুরে আয়া কয় দেখো ভাবি তোমার মেয়ে কবে মানে বেরে যাবো গা। আমার মেয়ে গ্যারান্টি দাও মেয়া, এই গ্রামের মধ্যে আমার মেয়ের মতন একটা মেয়ে নাই কে, কথা বুঝছাও? হ্যাঁ আইছো কথা নিয়ে তোর শালার কোনে আইছি না আইছি পাগল ছাগল তাই গিয়া করবে।
দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রাসেল লাগি রে, তা কনে যা?
হ্যাঁ যাবো ওই বলা।
ও ওই বারা, তাহলে তোর শরীর তোর ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
আচ্ছা।
তাহলে আমার বিয়ের খবর কি দাদা?
আরে তোর জ্বালায় আমি বাসলাম না, তুই আবার বিয়া করবি কে?
তো বিয়ে করার নেবো না আমার।
কসে তুই এই বয়সে বউ বালা হবি কসে?
এ বললাম না কে
এই যে শরীরটা কি করে লাইছে, শেষ করে লাইছে। আরে এনে এনে পাও।
কে কি হয়েছে?
আ ওই হারুন ভালো দিলাম কে আমার দাদা।
ওই হারাম দাদা, তোর পাখানা বইরাই যাস তোরাই তো আমার নাতিনা মাইরা হালাইছিলি।
আর দুই দিন পর রয়েছে নাতিনে করে যাও তুমি।
আই হারাম দাদা, দুই দিন পর পর নাতিনি আমি মার্কেটে যাই, ওর কাপড় চোপড় দেই, আমার একটা মাত্র নাতিন, আমি নাতিন পালবো না কেরা পালবো?
হ্যাঁ কেউ অন্য জন্য দেওয়া পারবো নি।
হ্যাঁ, অন্যজনের কাছে মানে? ওরে আল্লাহ, বুঝছি রে রাসেল, তার মানে তুই বিয়া করবি আমার নাতি রে?
হ্যাঁ হ্যাঁ ও আ
ওই হারাম দাদা, তুই তো হারাম খিরাম, ওই হারাম দাদা, তুই তো জীবনে দাঁত তো কষে না, হাইরে গন্ধ করে, আর এই দাঁতটা ভালো দেখা
মাসে একদিন করে দাঁত ঘষি।
মাসে একদিন করা, এই জন্যই তো কুইসা মরা মুইসা মরা মানুষ মরা গন্ধ করে।
হ্যাঁ
আর প্রতিদিন দাঁত ঘষি, তাই আমার এক বেলা দাঁত না ঘষলে আমি খাহারি না,
ধরো লবণ না ঘষমু দাঁত।
লবণ দিয়া।
হ্যাঁ
এই জন্যই তো কইছে তোর মা তরকারি রান্ধা চালু না তো লবণ কমাই কা। ওই হারাম দাদা, এটা কথা
মারো কে আমার না তুমি।
মারমু না তোর আমি চুমা খামু হারাম দাদা, যা যা যা।
ও বাবা, আচ্ছা যাই যাও।
দেখছ এই যে রাস্তা খালি পাতা আর খালি গন্ধ করে, দেখছ কি কথাটা কইয়া নিচ্ছে?
বন্ধ করে তোমার কাছে।
না করে নাতি না, আমরা হলো নাতি না না আর কিছু তা না। নো
তুমি কনে কি করো এটা আমি দেখা ছাড় দিমু। আর কিভাবে ঝগড়া বাজান যায় এটাই কাজ কাম আমি করমু। যাই আমি বাতি কোনা গিয়া। দাদা তুমি কনে কি করো এটা আজকে আমি দেখেই ছাড় দিমু।
আরে আহো না কে, দুজনের বেরিয়ে আহি, সমস্যা কি? এই এই জন্য আরে এই আমরা বেরিয়ে আহি। আরে মার্কেটে মার্কেটে এনে সে আরামের জায়গা না। আচ্ছা ঠিক আছে,
শালার দাদা তুমি কি কাজ কাম করো ওটা আমি আজকে দেখেই ছাড়মু। আর আমি বারো বছর ধরে ভালোবাসা করি, তোমার নাকি আমি ভালোবাসা করতে পারি না, আর তুমি এনে মিষ্টি মিষ্টি লাগাইছো। হুম, তোমার বাজার আমি বাজামু, তোমাকে বাড়তে যাইয়া তোমার বোর কাছে যাই কইয়ামু আমি। আমার কথাটা মনে রাখো।
আচ্ছা শোনো, তোমার একটা কথা কই। বহ বহ বহ। আচ্ছা না, তোমার একটা কথা কই না, আমি তো তোমার এত ভালোবাসি, মনে দিলে গুনে একবারে সেই রকম মূলার মতো ভালোবাসি।
আমি তো তোমার ভালোবাসি না, তোমার আমি দাদা চোখে দিই, তোমার অন্য জনের হাতে বিয়াটা দাও। তুমি না কি কও এই বয়সে?
Nice.
আমি নানি গে বাসা,
তোমার নানি ভালো আসাল এটা ঠিক আছে, আর তুমি এই কথাটা না,
তুমি এ তুমি এ বয়সকে
তুমি এই কথাটা কহাল্লা না। তুমি
তুমি কম না, তোমার আমি দাদা চোখে দিই, তোমার এটা করা ঠিক হয় না।
দেখো না, তুমি তোমার আসলে আমি সত্যিকারে ভালোবাসি।
না না না, আমার মা শোনা দাও, আমি এবার C C C, তুমি যে দাদা কি করো গো, আমি দাদা চোখে দিই তোমার।
A few moments later.
সি না না না, দাদা তোমার ঠিকই হয় নাই।
দেখো না তুমি, তুমি যা শোনো, একটা কথা কই তোমার, তুমি কথা কই না, আমি তোমার কাছে একটা কথাই কই, তোমারে যা চাও তাই তুমি, সমস্যা নাই তো।
আমার অন্য নুবি না, আমার অন্য দরকার নাই, তুমি দাদা দাদা হিসেবে থাকো, দিবে হাজার দিবে না, আমি নিম না।
শুনো, এই যে এই যে শুনো, তুনু আইবেরা লিপস্টিক পাউডার যা চাও মার্কেটে যা আছে সব তুমি।
না আমি না নেব, আমার অন্যান্য বিয়েটা তো ভালো দেখে আমি তোমার দাদা হিসেবে মানবো, যাবা বানবা তুমি আমার অন্যান্য বিয়ে দাম তো তোমার তো প্রেম করবো না।
কয় কি রে, আর এক জ্বালায় মরলাম। এই নাতিনটা আমি বুঝা হারি না কে কসে মাইছে, এই নাতিনটা কত আদর যত্ন করে, আমি তো এই আদর যত্নের মধ্যেই আছি।
ওই আদা তুমি ঠিকই করো, কিন্তু ওইভাবে করো না। আমার অন্যান্য বিয়েটা তো যাবা বা খাবা সমস্যা নাই, যাবা দিবে না বিয়ে।
বিয়া দিমুনি, বিয়ার বয়স হয়েছে কি তোর? হ্যাঁ
আমি তোমার বিয়ে করা হাম নাই, তুমি দাদা হিসেবে থাকো।
বিয়ার বয়স
এত কথা শরম করে মাসি কব কি না করে না।
ওই তোর আবার এই এই নাতিনের আবার শরম আছে কত।
না না শরম গেল শরম গেল
আই হন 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 হন, তুই আবার পিসা মাসের নাকা শাক পারত কে আমার কি আবার লাগে?
না না হ্যাঁ থাক পাও তুমি ধরে না, তুমি দাদা হিসেবে থাকো।
I
সি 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 মাইসে কব কি
C C C মাইছে কব কি, সি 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 মাইছে কব ভালো হইছে।
আমার মা বলে আমার মারবো দেখে বাপে বলে মারবো না।
হ্যাঁ হন
শালে কি করতেছে, হাত ধরতেছে দেহি। আজকে তো আমি দেখেই ছাড়মু কি করো তুমি। দাদা খাচ্ছ, দাদা খাচ্ছ, দাদা তুমি কি করো, ওরা আমি দেখেই ছাড়মু আজকে। ওরা ও হোসেন দাদা দে হোসেন কি করতেছে, হাত ধরতেছে, কালে চুমা মারতেছে, দেখছো ইন্না ইন্না কি কমু আর আমার শরম করতেছে, শরম করতেছে আমার একবারে। কি করবো আমি? গাছ ওই আর ভালো করে দেখুন, আর ভালো করে দেখুন, আর ভালো করে দেখুন, আরো নচ্চা বানা কর নাকি এরাও দেখুন আমি আজকে।
শোনো, তোমার আসলে মনে পানে আমার ভালো লাগছে, আছে ভালোবাসি, যদি জমিন পাঁচ পাহি চাও আমার বাপের তাও আমি লেগে দিমু।
এই কথা কইও না দাদা, বুঝো না কে তুমি বুঝা নাতে নাচি ভালো আছি, এই স্বভাবটা পাল্টাও, মাইকে দেখলি কব কি বুঝো না না
দূরে রাখো।
কসে মাইছে দেখলি কব যে হাই রে জসিমের না না নাতিন এত ভালো মিল, এত ভালোবাসা, এত প্রেম, এত রস, এনে ভালো কব মাইছে।
কইও না না কইও না কথা কইও না। দাদা আছে দাদা ভালোটা একটা গান কও, গান শুনি।
গান আবার কমু, গান করলি তো তুই আমার ভালোবাসবি, বকে জরে তোরবি গান করলি সমস্যা নাই, একটা না দশটা না, তুই আমার একটা মার তোক নাতিন, তুই গান শুনবি হন হন, তুই গান শুনবি, গান হন, সমস্যা নাই।
গান কও না, তুমি গান কও, গান শুনি না দাদা না না তুমি একটা গান কও শুনি তো ভালো আছি। না মারো না গো, না কইও না না
I go নাতিন তোমার হাতে দড়ি পায়ে না যে পরি, ও আমার ভালো পয়সা যাও গো, তুমি যতই কথা কও যে আমার, তোমায় সারাই আমি বাঁচব না।
ভালোবাসা।
নাতিন গো নাতিন তোমার জীবন আমি মরণ এ ভালো বাসমু গায়। আর হন না গান।
না আর শুনুন
আরে আমার এই গানটা আমি তোমার নিগা আমার এই বান্ধবীর পকেটে থুয়া দিছিলাম যে আমার জীবনে আমি আমার নাতিনটা ভালোবাসি, এই গানটা আমি মনে মনে কমু, আমার নাতিন আমারে ভালোবাসো কয়েছে, তাও আমারে ভালোবাসে না। আমি এখন কিবা করবো
থাকো দাদা থাকো, তোমার আর বিয়া করে দিম বালা দেখে, আমার অন্য বিয়া দিতে আমি যাব না।
না? তুই আমার যেন দেখাবি, আমার আর পছন্দ না, আমার ভাল লাগে না, তোর ছাড়া আমি থাকবোই না।
আমার তোমাকে ভাল লাগে না, আমার তোমার ভাল লাগে না তো, দাদা হিসেবে ভাল লাগে।
আমার আবার কি হলো? আমার আবার কি হলো?
তুমি বুড়া হয়ে গেছো গা, তুমি থাকবা দাদা হিসেবে, তোমার কি ভাল লাগবে?
আমি তো তোর দাদা হিসাবে থাকি।
না ওটা চলবই না, ওটা তুমি থাকবো
আচ্ছা ন যাই, আমরা মার্কেটে যাই। আহো আহো, এই মার্কেটে যাম, টাঙ্গাইল মার্কেট, সুপার মার্কেট, বড় বড় কাপড় চোপড় কিনা তুমি।
না। আচ্ছা আমি কোনা নেই যাম তোমার।
কছে আমার আচার বার কয় আমি তোর তার বাঁচবো না। সালাম।
আমি বিয়া করব।
ও বিয়া করবা? এই তো আমার না, আমার গু গু, আমার টিয়া পাখি, আহারে তুমি আমার বিয়া করবা, আমার খুব ভালো লাগতেছে। আচ্ছা আচ্ছা, তুমি তোমার রাজি হয়েছ? আচ্ছা আমার মনে খুশি হয়েছে, তাহলে না যাই এখন। না না।
এ চাচি, চাচি, ও চাচি, বাচ্চা আছেন না? একটা খবর আছে, আহেন বাইরে আহেন তো।
আরে ডাহস কে কি হইছে? বাড়ি মাথায় নিছস?
মাঝে উনি কি করব?
কি হইছে তোর?
দাদা কি করছে শুনবা?
কি
শ্বশুর কি করতেছে শুনবেন?
কি করছে?
আপনার যে মেয়ে আছে, মেয়ের সাথে আলাপ করতেছে, আবার এবার ডলার ডিলি করতেছে, গালে চুমা খাইতেছে।
হ্যাঁ আর দেখ ভালো করে কথা কবি আমার সামনে, চাচি ডাক দিছস ওরম সম্মানে কথা কবি, কথা বুঝছা কি? এই দাদি না মনে কর নাতিন আর হলো নানা দাদা ই করবো না কি করবো?
বুঝছি
হ্যাঁ একটু কথাবার্তা কইতেই পারে, একটু ধরতেই পারে, এটা স্বাভাবিক।
কি করবো?
তোরা বুঝলাম না। ও বুঝছি বুঝছি, ওই যে পাড়ার মহিলা আইসাল, ওই মহিলা তো কোনো কিছু পাইলো না, আমারে মনে করো দুনিয়ার কথা কানে দিল, আমি এই কান্দে ঢুকাইছি এই কান্দে বের করছি, এখন পাড়াইছে তরি, তাই না? এ বেরা বাইতে দে বেরা,
আমার পাড়াবো গা, আমি নিজে চোখে দেখছি।
আবার কস নিজের চোখ দিয়ে দেখছি, আমার মেয়ে যা মন চায় তাই করবো, বেরা তোরা বেরা আমার দিয়া।
হ্যাঁ, আপনার মেয়ে জানি বাইরে যায় বাচ্চা মানে।
বাবা কথার কি সাইজ, আমনের মেয়ে যেন বেরে যায় বাইতে কোনে, তোর অভিশাপ লাগবো রে। হ্যাঁ কি কয় না কয়, শগুনের দয় কোনোদিন বলে হেই গরু মরে। ছি, হ্যাঁ যা তোর যা মন চায় তাই অভিশাপ দে, আমার দেওয়ার বিষয় নাই। চিল্লাইতেছুই তো, আর একটা জিনিস তো মাথায় ধরতেছে না, আবার দুই তিনজনে কইতাছে এটা কি হাসা কথা? দূর, আমার যে মাথা নষ্ট হইছে। আমি হলো মেয়া জন্ম দিছি, আমি কি ফাউল মেয়া জন্ম দিছি? আমার মেয়া এই পানার মধ্যে একটাই, এত চিন্তা করা পারবো না। ঘরে যাই কাম কাজ করি, ওর বাপে আড়ে গেছে, আবু আবার খাবার নিয়ে। শালার মানুষ, মানুষে খালি কার সংসার কেমনে ভাঙবো।
ওরে এই হারামজাদি, কি হয়েছে তোর? এত আগে লাগাইছে আজকে, কি হয়েছে? এই বাইরা,
তোমার আবার কি হইলো?
ওই যে আগে করতেছে সেই ওই পাড়া গুলো শোনা যাইতেছে, কি হয়েছে? বাড়তে খাই এত চিল্লাপাল্লা করস কে?
বাইতে চিল্লা পাল্লা আমি কি আবার সাদে করি? তুমি কি জানো এই উড়ানটা জাদু নিবার নাইছি, আইছে হইলো ওই পাড়ার ওই যে ই আছে না, ওই কুনসুমের মা, কুনসুমের মা আইছে, আয়া নিয়া কইতাছে ওই ভাবি তোর মেয়ে আর তোর শ্বশুরে দেখে আইলাম ডলাডলি করতেছে, গেসা গেসি করতেছে।
হুম,
এনা কথা শুনে মাথা ঠিক থাকে?
পাড়ার মানুষ তো কত কথাই কয়, পাড়ার মানুষ ভালো খাওয়া ভালো পেন্দা দেখে রে মানুষে।
তো এইটাই তো অনেক বিদায় করছি। আবার মনে করো একটু ঘরে গেছি, এনে আবার মনে করো আরেকজন আইছে, আবার মনে করো ঘরে গেছি তার পাঁচ মিনিট পরে আবার আরেকজন আইছে, কয় রাস্তায় দেখে এলাম ডলাডলি করতেছে, আর অবৈকা দিছি। আবার একটু শান্তি আলে রান্নার কইছি, এখন দেখি রাসেল পাগলা দৌড় দিয়ে আইছে, আয়া কইতাছে কাকি কাকি এবার এবার কথা দেখে আইলাম তোমার হসুরের নাকি তোমার মেয়ে ঘষাঘষি করতেছে। পরে ওই যে ওরাই বকতাছি, এই যে তুমি এইটাই হুমসাও বইকা থেকে যে ঘরে গেলাম।
পাড়ার মানুষে তো কবই, তুই কি সন্দেহ করিস? পাড়ার মানুষে তো এটা ওটা কবই।
আমি সন্দেহ করছি এই যে পাড়ার মাঝে যদি আমার মনে না দেয় সন্দেহ করবো না কে?
পাড়ার মানুষের কামই তো খাওয়া দাওয়া, তো পাড়ার মানুষের কাম নাই, খালি যে এটা ওটা কয়ালো ভালো সংসারে কেবা করে ভেজাল বাজাইব, এটাই পাড়ার মানুষের কাম।
বুঝছি, ল ঘরে ল, আর ন ঘরে নাও।
আচ্ছা আচ্ছা চল, আব্বার গেদি কোনে গেছে?
কি যে হারা যে কোন গেছে আল্লাহ জানে। আমি আহাগো কি পিছন পিছন খুঁজবো? আমার কি কামের অভাব পড়ছে? এই কুরকা গুন্ডা কোনে যায় মানুষের ধান খায় চাল খায় এনা নিয়ে আয়া না দুনিয়ার কেলেঙ্কার হইতাছে। দুইটা ছাগল কিনা দিছাও, দুইটা পাতা বাইরা দিবা তাও পাও না। সেই ছাগলের পাতার নিকে নানান জায়গায় যাই আমি গাছ তুলবার নিকে, তোমার মেয়া কোনে তোমার বাপে কোনে না খুঁজবার যাই আমি। হ্যাঁ আবার রান্দার আগে বাড়া লাগে আইয়া মনে করো খাও তিন বেলা। নও করে নও, আমার এত মাথা নষ্ট করো না।
নো হ্যাঁ খিদে লাগছে, খাবি দেখ।
আও কও দেখি এই কোন সকাল বেলা আমার মেয়েরা গেছে গা বেরোয়ে দাদার নগে, এখন কোন তো আইতাছে না কে, ভাল লাগতাছে না আমার তো এখন পুরো টেনশন হইতাছে, এখন যে কেমনি আইতাছে না। এখন চাও তুমি বাইরে আহো তুমি,
কি কও, কি হয়েছে? কি হয়েছে কও?
তোমার আর তো কোনো চিন্তা নাই। বহ
এ আবার বহন লাগবো?
মেয়েটা যে সকাল দিকে নাই কে, মেয়েটার কথা তোমার কয়বার করে কইলাম আজকে, তুমি একটু গুরুত্ব দিতাছ না। মেয়েটা এখন পর্যন্ত আইতাছে না কে আমার।
মিয়া হইলো তোর, তুই চিন্তা করবি না আমি চিন্তা করবো। আমি তো পুরুষ মানুষ, আমি আট বাজার থাই, তুই থাকস বাড়িতে।
এই একটা কাম করো সিন, তুমি যাও খুঁজে দেও দেও সিন যে ওরা কোনো আছে। আমার টেনশনে ভাল লাগতাছে না, আমার অসহ্য লাগতাছে এখন।
মিয়া বোন কোনে গেছে, আমি বোন কোনে খুঁজ করবাম। কি কথা?
দাদার নগে আছে।
তা দাদার নগে আছে তাহলে ও চিনতে পারে লাভ আছে, দাদার নগে আছে আসবই নে।
আমার না কেমন জানি আজকে খারাপ লাগতাছে, খুব চিন্তা হইতাছে। যাই করি নাকি চিল্লাই আর যাই করি, মা তো আমি বুঝান তো পারি না, বুঝো না কে।
ও তোমার কথা তুমি হুদয় টেনশন করো,
তুমি একটা কাম করো, তুমি যাও, তোমারে কইতাছি তুমি যাও, সবচেয়ে বেশি ভালো হইব, বুঝছো কি?
এই বারবার তোর একই কথা আমার ভাল লাগে না।
একই কথা কবরে কি করমু? হ্যাঁ, আমার দশটা না পাঁচটা না একটা মাত্র মেয়া, আমার মেয়ার যদি খেয়াল তুমি না রাখারো তুমি কেমন বাপ হইছাও? হ্যাঁ,
আমি তোর মেয়ার খেয়াল রাখবো, মেয়ার খেয়াল রাখবি তো তুই।
তুই কি করবা তুমি? ও আমার তো মনে হয় আমি সারাদিন হয়ে হয়ে বয়ে খাই, সারাদিন আমার দুনিয়ার কাম কাজ করুন না কি। আরে মেয়েটা আর আমার হসুরে কি যে পাইছে, আমার পাগল বানাইয়া লাইলো।
আব্বা আব্বা এনা হো, আম্মা এনা হো, আব্বা এই জানে খারান খারান, মা এনে খারান, এই যে আব্বার একটু হেলাম করো,
কি কর আব্বা? আবার আমি হেলাম
এ আব্বা এটা কি করতাছেন?
কি ব্যাপার আব্বা, আমার হেলাম করতেছেন কে?
কসে আমি হেলাম করছি, ভালো হইছে, হেলাম করলি বাবা দোয়া করে দেনা বাপেরে।
এ
বাপ আপনি না আপনার বাপ?
এই এই গু তোমার মেয়া গেল ওই লোক আমি সুলার পরে, তোমার মেয়া শাড়ি পাইলো কোনে? আর আব্বা
শাড়ি আমি কিনা দিছি।
আপনারা আরেক পাঞ্জাবি পরে গেছিলেন, আপনি পাঞ্জাবি পাইলেন কই?
হ্যাঁ না নতুন তা পরে আইছি একবারে।
মা বিয়া করে।
শুনছাও কই বিয়া করে আলাইছি, কি
হ্যাঁ বিয়া করছি।
হ্যাঁ আব্বা,
সর্বনাশ করছে। শুনছাও কি কয়েন না।
আম্মা কান্দেন কে আমি বুঝতাছি না।
হ্যাঁ আব্বা, এটা কাম করছেন আপনি, এত বিশ্বাস করে আমি মাঝে এটা ওটা কয় আমি কিছু কবের দিন, আপনি এটা কাম করছেন,
শুনছাও তুমি
দেখ বাবা যা হইছে হইছে, মাইনা নিয়ে সমস্যা কি?
এটা কি মাইনে নেওয়ার কথা?
কি আর মাইনা নেবো? হ্যাঁ, আই নির্মুষে বানর বানর তোরে কয়বার কইরা কইলাম রে, আমার মেয়া আমার মেয়া কি আর তোমার বাপে কি?
আয় আল্লাহ রে, ওরে মা রে,
তোমার বাপ এমন কথা থেকে
এই কান্দে কে মা?
আব্বা তুই কান্দস কে?
আমি কান্দে আঙ্গু মা কান্দে এই জন্য আমি মনে করছি যে আঙ্গু মা কান্দে কে।
মা কোথায় আছে শুনছো কি? মাঝে মাঝে পাড়ার লোকের কথা শুনুন না কেন, কপালে দুঃখ হয়। আমার মেয়েটা কি আর আমার মেয়ের জামাই।
এই মা তুই কান্দিস না। এই বাবা তুই এটা মার বুঝ আছে।
আরে আব্বা তোরে এত বিশ্বাস করছিলাম, তুই এই একটা কাম করলি, তুই আমার মান সম্মানটা ডুবো ফেলালি।
তুই আমি ওই ওই আব্বা বুঝছ না কি আমি ভালো কাম করছি।
কিসের তুই ভালো কাম করছিস?
ওই তোর মেয়ে মাইজের বাড়িতে বিয়ে দিব, মাইজের কামাই করে খাবো না।
তো মাসে মিয়া মিয়া জন্ম তো মাসের বাড়িতে যাওয়াই লাগবো।
ওই তো আমাকে নাতি বুতি আঙ্গু বাড়িতে আমরা কামাই করে খিলাই, আমরা মাইসের কাছে দিমু কে?
কি কথা কস না কস।
মা তুই বুঝা পারে ঢুকা বোঝস না কে?
কি বুঝামু, আমার বুঝানোর কোনো ইচ্ছা নাই আর।
দেখ মা, আমি কিন্তু ভালো,
আপনি এক্ষুনি বের হয়ে যান আঙ্গ বাড়ি থেকে।
দেখ মা, মাইনানির সমস্যা নাই। দেখ বাবা, তোর আমি একটা কথা কই, গাছ বুনছি, গাছে পানি দিছি, এই ফল মাইসে খাবো কে? এই জন্য তো আমি এই কাম করে লইছি যে আমার নাতি আমার বুকে তাই।
দেখছো তোমার বাপের কথা শুনছো? বুইড়া কালে দেহ কত যে রকেট ডকের কথা কই এহানে, মেয়েটা বুইড়া হইলা কি হবো, মনটাই জোয়ান রইছে, আর কি করবা কও। বাইতে যদি বিয়া করে নিয়ে আইছে আর আমার কেঁদে লাভ নাই। সাগরের আমার ভাইয়া কই নাই লাইছে।
আরে মা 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 কান্দিস না, তুই চোখে পানি পড়ছে। আরে আরে
তাই কে আব্বা, তাই কে না ঘর বিলা যাই গে,
বাবা বাবা, কি হয়েছে তাইতে মাইনা নেওয়ার কি? আমরা সুখে সংসার করে খামু।
ন ন ঘর বিলা যাই গে এখন।
আচ্ছা যা কাম করছে রাখ।
কি কও? তুমি কইলাম নও, আমি কইলাম দশ। খুশি হয়েছ তো? আরে মা দেখ, গছে এমন একটা কাম করছি, আমার বাপেও রাজি হয়েছে, মাও রাজি হয়েছে, শেষ মুহূর্তে আমার নিজের নাতিন আমি বিয়া করলাম।